কোলাঘাটে হোশিয়ারি কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড। আজ সকাল সাড়ে পাঁচটা নাগাদ পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট থানার অন্তর্গত কুমারহাট গ্রামে এক হোশিয়ারি কারখানায় হঠাৎ লেগে যায় আগুন। মুহূর্তের মধ্যেই দাউ দাউ করে জ্বলতে ওঠে পুরো কারখানাটি। ধোঁয়ার কুণ্ডলী ছড়িয়ে পড়ে চারিদিকে, আতঙ্ক ছড়ায় পুরো এলাকা জুড়ে। স্থানীয়রা চিৎকারে ছুটে আসে, খবর যায় থানায়। ঘটনাস্থলে দ্রুত পৌঁছে যায় কোলাঘাট থানার পুলিশ এবং দমকলের দুটি ইঞ্জিন। দীর্ঘ প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনে দমকলের কর্মীরা। প্রাথমিক অনুমান শর্ট সার্কিটই আগুন লাগার কারণ। তবে স্থানীয়দের একাংশের দাবি, কাছাকাছি পোড়ানো আতশবাজির আগুনের ফুলকি থেকেই ঘটতে পারে এই বিপত্তি। কোলাঘাট থানার পুলিশ ইতিমধ্যেই তদন্তে নেমেছে। ঠিক কিভাবে আগুনের সূত্রপাত তা জানার চেষ্টা চলছে। এই ভয়াবহ অগ্নিকাণ্ডে কয়েক লক্ষ টাকার হোশিয়ারি দ্রব্য ও যন্ত্রপাতি ভস্মীভূত হয়েছে বলে জানা গিয়েছে। যদিও কোনো প্রাণহানির খবর মেলেনি, তবে আর্থিক ক্ষতি বিপুল পরিমাণে হয়েছে। স্থানীয় প্রশাসন জানিয়েছে, আগুনের উৎস ও ক্ষয়ক্ষতির পরিমাণ জানতে বিস্তারিত তদন্ত শুরু হয়েছে। কোলাঘাটের কুমারহাট থেকে বুদ্ধদেব পালের রিপোর্ট, Anandasagar Patrika.
কুমারহাটে কি হয়েছে ঘটনাটা বল, কি হয়েছে?
আমরা তো যখন পাঁচটা কুড়িতে এইটা দিয়ে পাস করছিলাম, হ্যাঁ, তখন হচ্ছে ফুল দিতে গিয়েছিলাম, তখন তো দেখলাম কিছুই হয় না, ঠিক আছে। তারপরে শুনলাম ফুল দিয়ে দেওয়ার সময় দেখলাম যে এখানে সব শুনলাম যে নান্টু ঘোড়ার কারখানাতে আগুন লেগেছে। এইটাই আমরা জাস্ট দেখলাম, এসে দেখলাম যে সত্যিই আগুন লেগেছে।
মানে
হ্যাঁ, বিশাল একটা, যতটা পারলাম চেষ্টা করলাম সবাই মিলে একটু সহযোগিতা করার জন্য। হ্যাঁ, তারপরে তো আর দেখতে পাচ্ছি যে হ্যাঁ, বাড়ি বাড়িটা অ্যাডভেস্টার ছিল, অ্যাডভেস্টার পুড়ে হয়ে গেছে, পুড়ে গেছে।
মানে পুরো পুরো বাড়িটার উপরে ভস্মীভূত হয়ে গেছে। মানে কি কারণে আগুন লেগেছে মনে মনে করা যাচ্ছে?
বললো তো এটা হচ্ছে মিটার থেকে শর্ট সার্কিট হয়েছে। তারপরে আমি বলতে পারবো না এবার কাউকে এবার
আবার কেউ বলছে বাজি থেকে হতে পারে বলছে।
না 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 না, এইটা শুনলাম যেটা সাধারণ মানুষ বললো যে এটা বাজি থেকে হয় না, এটা হচ্ছে তোমার শর্ট সার্কিট। দুটো ইঞ্জিন এসেছে, হ্যাঁ হ্যাঁ, দমকল দুটো ইঞ্জিন এসেছে।
দমকলে দমকলে দুটো ইঞ্জিন। আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ ভূঁইয়া, বাড়ি কুলিয়া, খোনাটি অঞ্চল।
আজ ভোর পাঁচটা নাগাদ আমরা সবাই আতশবাজি পোড়ানোর ব্যস্ত ছিলাম। হঠাৎ করে আমরা খবর পাই যে কুমারহাটে একটি বাড়িতে কারখানা, জাঙ্গিয়া কারখানায় আগুন লেগে গেছে। তো আমি আমরা তৎক্ষণাৎ ছুটে যাই, গিয়ে দেখি দোতলায় কারখানা, মানুঘাটার কোনো রিলেটিভ, নানুঘাটা বলে একটি ছেলে, আমরা তাকে নানুঘাটা নামে পরিচিত, সে তার একটি কারখানা আছে, দোতলা কারখানা, দোতলায় আগুন লেগে গেছে। আমরা যখন পৌঁছোই তখন পুরো কারখানা অগ্নি মানে আগুনে পুরো দাউ দাউ করে জ্বলছে। আমরা একটু উদ্ধার কাজের চেষ্টা করেছিলাম। এখন আপাতত দমকল বাহিনী এসছেন, ওনারা আগুন নেভানো সম্পন্ন হতেই যা গেল প্রায়।
এবং খুবই খুব অল্প সময়ের মধ্যে পুরো কারখানাটা ভস্মীভূত হয়ে গেল। আমরা চেষ্টা করেও পারলাম না।
ক্ষতি মানে ক্ষতি প্রায় কতটা কতটা
ক্ষতি প্রায় মিনিমাম আপনি ধরুন পনেরো থেকে কুড়ি লাখের বাইরে, এবং তাছাড়া মালটা যেটা গেছে সেটা তো আলাদা, মালিকেরই প্রায় খরচ ক্ষতি হয়ে গেল মিনিমাম পঁচিশ তিরিশ লাখ টাকা হবে, কারণ মেশিনপত্রগুলো।
মেশিন।
এবার যে মেটেরিয়ালস ছিল সেটা তো আমরা বলতে পারবো না কত মেটেরিয়ালস ছিল। তবে কাজ হয়েছিল দিওয়ালির জন্য, সব ছেলেরা বাইরে বাড়ি চলে যাওয়ার জন্য কারখানা ফাঁকা ছিল। কী কারণে কার আগুনটা লাগলো আমরা কিছু বুঝতে পারছি না। বাজি থেকে লাগার সম্ভাবনা খুবই কম, ইলেকট্রিক সার্কিট থেকে হতে পারে বা বাজি থেকেও হতে পারে, তবে বাজি থেকে লাগার সম্ভাবনা খুবই কম বলে আমার ধারণা। এবার বলতে পারবো না।
তো এখন তাহলে আগুন
এখন আগুন মোটামুটি নিয়ন্ত্রণে এসে গেছে। দমকল বাহিনীর দুটো ইঞ্জিন এসেছে, গাড়ি এসেছে, ওরা আগুন নেভাচ্ছে, নিভে গেছে।
আপনার নাম?
আমার নাম তরুণ ব্যানার্জি, বাড়ি প্রয়াগ।
আচ্ছা, বাবাকে ফোনটা কর, বাবাকে একবার ফোনটা কর।
ওই জানলার ভিতর দিয়ে জল ঢুকাতে হবে, তবে বন্ধ হবে। জানলার ভিতর দিয়ে জল ঢুকাতে হবে।
আমরা সামনে রেখে
ঘরটা ভেঙে পড়ে গেছে।
ঘরটা
আরে ওদের
শেষ হয়ে গেলে
পাইপ
পুকুর থেকে তুলে
।
ওই হ্যাঁ, জানলার ভিতরে জল ঢুকাতে হবে, তবে বন্ধ হবে। এই বন্ধ হচ্ছে, জানলার ভিতরে জল ঢুকাতে হবে। ওই এরকম জল ঢুকালে পরে ভিতরে বন্ধ হয়ে যাবে। আরে বন্ধ হচ্ছে আগুনটা।
পিছন দিয়ে একটা পাইপ নিয়ে এসো। হ্যাঁ, পেছন পেছনটা দিয়ে একটা মারতে
যাবেন না।
আমরা সামনে রেখে।